এ দেখো বন্ধুরা, আজকে রান্নাগুলো দেখি। আলু কেটে নিয়েছি, তিল বাটা দিয়ে করব। এই করলা আলু এটা সেদ্ধ করব। আর এই দেখো কুমড়ো, আর এটা হচ্ছে কি বলতো ফুলকপির ডাঁটা, যেগুলো নরম ডাঁটা ছিল কেটে নিয়েছি। আর এই আলু এই দিয়ে রাতের তরকারি করবো রুটির সাথে, বুঝেছো? তারপরে চলো, এই যে ফুলকপি ভাপানো হচ্ছে, আর এই আলু কেটে রেখেছি, একটা ফুলকপি আলু তরকারি করব এবেলার আর কি। দেখো বন্ধুরা, ফুলকপি ভাপিয়ে ভাজা হয়ে গেছে। এই যে দেখো আলু ভাজা বসিয়ে দিয়েছি, মশলাও বেটে নিয়েছি। এর মধ্যে আছে টমেটো, আদা, তারপরে এলাচ, লঙ্কা, হ্যাঁ এই হচ্ছে মশলা, আর তেজপাতা দিয়েছি। এই হচ্ছে মশলা। হুম, এবার আলুটা ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে কষাবো। কষিয়ে জল দিয়ে জলটা একটু ফুটে উঠলে তারপরে ফুলকপি দেবো। কেন বলো তো, ফুলকপি না অনেকটা সেদ্ধ হয়ে গেছে, নাহলে একদম পুরো সব ভেঙে মাখো মাখো হয়ে যাবে। ওই জন্য ফুলকপিটা পরে জল ফুটলে, মানে ঝোলটা ফুটলে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে, মশলাও দিয়ে দিয়েছি, নুন হলুদ বাটা মশলা সবই পড়ে গেছে। এবার শুধু এটা কষানোর পালা। জিরে গুঁড়ো দিয়ে দিয়েছে। এবার এটা কষানো হয়ে গেলে জল দিয়ে দেবো। জলটা ফুটে উঠলে কপিটা দেবো। খুব নরম হয়ে গেছে জানো তো, ভাপানোটা বেশি সেদ্ধ হয়ে গেছে আর কি ভাপাতে গিয়ে। শুভ দুপুর বন্ধুরা, দেখো আজকে ভাতটা বেড়ে নিয়েছি, নিয়ে তোমাদের এখন দেখাবো কী কী রান্না করেছি। দেখো করলা আলু সেদ্ধ মাখা, এই আমলকি সেদ্ধ, আর চলো আলু কুদ্রির তরকারি তিল বাটা দিয়ে, আর আছে এই ফুলকপির তরকারি। এই তিন পদে চার পদে আমাদের রান্না হচ্ছে আজকে।